কিন্তু মাসে করে না ভিজাইছেন, মানে ডইলে ডইলে ভিজাইছেন, কিন্তু ধৌত করা এটা হইল নি। তাহলে এই সুন্নতটা তো আদায় হইল না, এই হুকুমটা তো আদায় হইল না সহি শুদ্ধভাবে। তাইলে এটা আমাদের বুজুর্গানি দ্বীন আমগরে শেখাইছেন। আমাদের খুলনার হযরত আরিফ বিল্লাহ হযরত মাওলানা মুফতি শাহ নুরুল আমিন সাহেব হযরত বলেন যে এইভাবে হাতের কোষের মধ্যে পানি নিয়ে উভয় হাত একত্র করে পানি নিতে হবে, নিয়ে এরপরে আপনি পুরো মুখে দিলে অটোমেটিক এই হাতের এখানে জেদ্দুর, মানুষের এখান থেকে এখানে এদ্দুর। বুঝছেন আপনি কথাটা? এখান থেকে এখানে জেদ্দুর, এখান থেকে এখানে কি অদ্দুর। আপনি এখানে পানি নিয়ে পুরো মুখে দিবেন, পুরা মুখ ধৌত হবে। এরপরে আপনি ডলে ডলে, এটা আলাদা সুন্নত যে ভালো করে কি করা, ডইলা ডইলা ধোয়া, এটা আরেকটা সুন্নত। তাহলে আমার বলার উদ্দেশ্য হলো এই কথাটা যে এই ইসলাহ করা দরকার, আমার আকায়েদ ঠিক করা দরকার, আমার ইবাদত আমল ঠিক করা দরকার। আমাদের অনেক মুসলমানের মধ্যে এই গাফলতি, ও উনি যে ভুল সূরা কেরাত পড়ে, উনি এখন এটাই পড়ে, ওনার এই ফিকিরই নাই যে আমার ওযুটা, আমার কেরাতটা শুদ্ধ করা দরকার, না উনি এটা মনেই করে না কিছু। আশ্চর্য কথা। আহা, মুরব্বীদের সবচেয়ে বড় কথা, চাচা আপনাদেরকে ভালো লাগছে, মুরব্বীরা বসছেন এই জন্য বলতেছি, মুসলিম শরীফের হাদিস, বুখারীর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যাকে আল্লাহ তাআলা 60 বছর হায়াত দিয়েছে, কয় বছর, অথচ সহি শুদ্ধ আমল করে জান্নাতি হতে পারে নাই, আল্লাহর নবী বলেন ওই লোকটা হাসরের ময়দানে আল্লাহর কাছে কোনো উজর আপত্তি পেশ করতে পারবে না। এ কি বলবে, কি বলবে এই চাচা, কি বলবে কোন যে আল্লাহ সময় পাই নাই, এত লম্বা হায়াতও সময় পান নাই, অবসর হই নাই, এত লম্বা হায়াতও আপনি অবসর হন নাই, ব্যস্ততা ছিল, এত লম্বা হায়াতে আপনার সারাটা সময় ব্যস্ত ছিলেন আপনি, কি বলবে বলে? কেন অজুটা সুন্দর হইল না, কেন সূরা কেরাতটা শুদ্ধ হইল না, এটা কি বলবে উনি কোন? এজন্য আল্লাহ রাসূল বলছে যাকে আল্লাহ 60 বছর হায়াত দিল অথচ সে জান্নাত কামাই করতে পারল না, তার মতো বদনসিব।